হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে কয়েকদিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আসলে বিগত কয়েকদিন খুবই ব্যস্ত ছিলাম, যার জন্য নতুন ভিডিও নিয়ে আসতে পারিনি। আশা করি এখন থেকে নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আসবো আপনাদের জন্য। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। আজকে যে ভিডিওটি আমরা মূল আলোচনায় ফিরে যাই, সেটি হলো ইন্টিমেট 10 এবং ফিলেল গোল্ড। যারা শারীরিকভাবে খুবই দুর্বল, শরীর অলসভাব কাজ করে, ঘুমোতে গেলে আর উঠতে মন চায় না, ওষুধটি তাদের জন্য। এমনকি যেসব পুরুষদের প্রস্রাব বের হয়ে যায় এবং সেক্সুয়াল দুর্বলতা আছে, তারাও ওষুধটি সেবন করতে পারেন। ওষুধটি একটি করে ট্যাবলেট শুধু রাতে 3 মাস। ধন্যবাদ।